ফের একবার ফাঁস হয়ে গেল মাধ্যমিকের প্রশ্নপত্র। এত আটোসাটো ব্যবস্থা থাকা সত্ত্বেও কিনা আজ প্রথম দিনেই মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়। প্রশ্ন ফাঁসের অভিযোগে ইতিমধ্যে দুজন পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দিয়েছে পর্ষদ। প্রসঙ্গত, আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। আজ প্রথম দিন ছিল বাংলা ভাষার পরীক্ষা। অতীতের ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে বা প্রশ্ন ফাঁস রুখতে পরীক্ষা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে নানান পদক্ষেপ গ্রহণ করেছিল পর্ষদ। তার মধ্যে অন্যতম ছিল প্রশ্নপত্রে কিউআর কোড সিস্টেম। এবছরের এই প্রথমবারের মতো প্রশ্নপত্রে কিউআর কোডের ব্যবস্থা করা হয়। প্রত্যেক পরীক্ষার্থীর জন্য পৃথক পৃথক কিউআর কোড রয়েছে। জানা গেছে, আজ প্রথম দিনেই পরীক্ষা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি প্রশ্নপত্র ভাইরাল হয়ে যায়। সেখানে দেখা যায় আসল প্রশ্নপত্র এবং ভাইরাল হয়ে যাওয়া প্রশ্নপত্রের ছবি হুবহু একই। আর সেই প্রশ্নপত্রে থাকা কিউআর কোড দেখেই কারা এই প্রশ্নপত্র ফাঁস করেছে তা শনাক্ত করে ফেলেন পর্ষদের আধিকারিকরা। জানা গেছে, মালদা থেকে নাকি এই প্রশ্নপত্র ফাঁস করা হয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় জড়িত থাকার কারণে বা প্রশ্নপত্র ফাঁস করার কারণে অভিযুক্ত দুইজন পরীক্ষার্থীর পরীক্ষাটায় বাতিল করে দিয়েছে পর্ষদ। এমন গুরুতর অপরাধের কারণে একেবারে কড়া পদক্ষেপ নিয়েছেন পর্ষদের আধিকারিকরা। ইতিমধ্যে এই ঘটনা সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পরীক্ষা দিতে গিয়ে খোদ পরীক্ষার্থীরা প্রশ্নপত্র ফাঁস করে দেওয়ার কারণে সমাজ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন বহু মানুষ। রাগের মাথায় কেউ কেউ বলেছেন অভিযুক্তদের একেবারে রামধোলাই দেওয়া উচিত, তো কেউ আবার বলেছেন ওরা যেন আর কোনো মতেই স্কুলের মুখ না দেখে। একজন আবার বলেছেন এরা পরীক্ষায় দিতে যায় না, এরা গিয়েছিল শুধুমাত্র প্রশ্ন ফাঁসের উদ্দেশ্যে। পরীক্ষা দিতে গিয়ে প্রশ্নপত্র ফাঁস করে দেওয়ার কারণে অভিযুক্ত দুই পরীক্ষার্থীর ওপর এভাবেই ক্ষোভ প্রকাশ করেছেন বহু মানুষ।